Rajaram Rege যে নাম রাজনৈতিক মহলে আলোড়ন ফেলেছে, ট্রানজিট রিমান্ডে তাকে কলকাতায় নিয়ে আসা হলো। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির ওপরে নজরদারির অভিযোগ, রেকির অভিযোগ, Rajaram Rege তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, তাকে গ্রেফতার করা হয়, ট্রানজিট রিমান্ডে নিয়ে আসা হয় কলকাতা। সেই ছবি এক্সক্লুসিভ প্রথম Zee 24 ঘন্টায়। সৌমেন রয়েছেন আমাদের সঙ্গে, আরো আপডেট নেব। সৌমেন,
দেখো, Rajaram কিন্তু আজকে দুপুরের বিমানে কলকাতা মুম্বাই থেকে কিন্তু ট্রানজিট বিমানে কলকাতা পুলিশের এসটিএফ তাকে কিন্তু নিয়ে এসছে। এই মুহূর্তে তাকে এয়ারপোর্ট থেকে বের করা হলো এবং যেমনটা জানা যাচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে তিনি কিন্তু রেকি করেছিলেন এবং ভিডিওগ্রাফি করেছিলেন এবং এই ঘটনা তদন্তে নেমেই কিন্তু আজকে তাকে ট্রানজিট বিমানে মুম্বাই থেকে নিয়ে আসা হয়েছে এবং কড়া নিরাপত্তার মধ্যে থেকে কিন্তু কলকাতা বিমানবন্দর থেকে আমরা যেমনটা দেখলাম তাকে কিন্তু নিয়ে বের করা হলো।
একদমই সেই ছবি দেখছি আমরা সৌমেন, যেখানে Rajaram Rege তাকে বের করে আনা হয় এয়ারপোর্ট থেকে, সেই ছবি দেখাচ্ছি এক্সক্লুসিভ। কটার সময় রাজারামকে নিয়ে কলকাতা এয়ারপোর্টে নামে কলকাতা পুলিশ?
দেখো, কলকাতা পুলিশ 4:30টার সময় কলকাতা পুলিশের এসটিএফ তারা কিন্তু মুম্বাই থেকে তাকে ট্রানজিট রিমান্ডে তাকে কলকাতায় নিয়ে আসা হয়েছে এবং যেমনটা জানা যাচ্ছে তাকে কিন্তু যে এই যে পুরো ঘটনাটা যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে ভিডিওগ্রাফি এবং রেকি করা হয়েছিল এবং কি পরিকল্পনা ছিল এই পুরো বিষয়টি নিয়ে কিন্তু ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে কলকাতা পুলিশের এসটিএফ এবং তাকে কিন্তু আজকে যেমনটা বললাম যে মুম্বাই থেকে কলকাতা বিমানবন্দরে কিছুক্ষণ আগেই কিন্তু তাকে নামানো হয় এবং কলকাতা বিমানবন্দর থেকে ইতিমধ্যেই কিন্তু তারা তাকে নিয়ে গেছেন এবং এরপরে জেরার পর্ব শুরু হবে এরকমটাই কিন্তু পুলিশ সূত্রে জানা যাচ্ছে।
অনেক ধন্যবাদ সৌমেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.